আমি অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই আমার শাশুড়ি মায়ের মধ্যে আমূল পরিবর্তন দেখা দিয়েছে। শান্তশিষ্ট মানুষটি হঠাৎ করে প্রতিবাদী হয়ে উঠেছে। বিয়ের পর যখন এই বাড়িতে আমি এলাম, শাশুড়ি মাকে প্রণাম করে শাড়ি হাতে দিয়ে বলেছিলাম, মামুনি এটা আপনার জন্য, আমার মা দিয়েছে। এই কথাটা শুনে ঠাকুমা শাশুড়ি মুখ বাঁকিয়ে বলে উঠলেন, হ্যাঁ গো নাত বউ, তোমার মা বাপ কি কোনো শিক্ষা দেয়নি? বলি স্বামীর মাকে যে মা বলতে হয় এটাও কি জানো না? শাশুড়ি মা মুচকি হেসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, থাক মা, যেদিন আমি সত্যিই তোর মা হয়ে উঠব সেদিন মা বলিস। ঠাকুমা শাশুড়ি এক ঘর লোকের সামনে চিৎকার করে বলে উঠলেন, প্রথম দিন থেকে ছেলের বউকে মাথায় তুলছ তোলো, পরে সামলাতে পারলে হয়। শাশুড়ি মা চুপ দিয়ে থাকলেন, কোনো উত্তর দিলেন না। এই বাড়িতে আসার পর থেকেই দেখছি শাশুড়ি মাকে সবাই মেজাজ দেখিয়ে কথা বলে, এমনকি শুভাশিস মানে আমার বর, ওনার একমাত্র সন্তানও মেজাজ দেখাতে ছাড়ে না নিজের মাকে। অথচ শাশুড়ি মা সারা দিন কাজ করে, কার কি দরকার, কে কি খাবে সব খেয়াল রাখেন উনি, তাতেও কারো মন পান না। আমার শ্বশুরমশাই তো পান থেকে চুন খসলে শাশুড়ি মায়ের আর রক্ষা নেই। তার উপর ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়ি মাকে সারা দিন খিটখিট করে। মাঝে মাঝে আমি রেগে গিয়ে শাশুড়ি মায়ের পক্ষ নিয়ে বলতে গেলে শাশুড়ি মা থামিয়ে দেন, তখন আমি আর কিছু বলতে পারি না। একটা মানুষ এত অপমান সহ্য করে কি করে থাকে আমি বুঝে উঠতে পারি না। শাশুড়ি মায়ের চোখের জল পড়তে গিয়েও যেন পড়ে না, মানুষটা যেন পাথর হয়ে গেছে। আমি একজন স্কুল শিক্ষিকা, শ্বশুরবাড়ি থেকে আমার কর্মস্থল বেশ খানিকটা দূরে, দুটো বাস পাল্টিয়ে যেতে হয়, তাই তাড়াহুড়ো করে দুটো খেয়ে বেরিয়ে যাই। একদিন কথায় কথায় আমার শাশুড়ি মাকে বলেছিলাম, বিয়ের আগে আমার মা খাইয়ে দিত, আমি হুড়োহুড়ি করে খেতে পারি না। তার পরদিনই আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিতে এলে ঠাকুমা শাশুড়ি বলে ওঠেন, যত আদিক্ষেতা, বুড়ো ধিঙ্গি মেয়েকে আবার খাইয়ে দিতে হচ্ছে, যত দেখতে পারো। আমি রেগে গিয়ে শাশুড়ি মাকে বললাম, খাইয়ে দিতে হবে না মামনি, আমি খেয়ে নেব, সারাদিন আপনাকে কথা শোনাবে এই নিয়ে। শাশুড়ি মা খাইয়ে দিতে দিতে বললেন, ওনার কথায় রাগ করতে নেই, ওনার বয়স হয়েছে, তুই খেয়ে নে। আমি ওই ঠাকুমা শাশুড়িকে একদম সহ্য করতে পারি না, সব সময় খিটখিট করে।
হঠাৎ একদিন আমি মাথা ঘুরিয়ে বাথরুমে পড়ে যাই। ডাক্তার দেখানো হয়, ইউরিন টেস্ট করে বুঝতে পারি আমি অন্তঃসত্ত্বা। আমার অন্তঃসত্ত্বা খবর শুনে বাড়িতে খুশির জোয়ার আসে। শাশুড়ি মা একটা লম্বা লিস্ট তৈরি করে শুভাশিসের হাতে দিলেন। শুভাশিস ওই লিস্টে কি কি আনতে হবে সেগুলো জোরে জোরে আমাকে পড়ে শোনাচ্ছে। লিস্টে আছে আমন্ড বাদাম, কেশর, কাজু, ডিম, মাদার হরলিক্স, ফল, আরও অনেক কিছু। আমি শুনে লজ্জা পেলাম। লিস্টে কি কি আছে শুনে ঠাকুমা শাশুড়ি বললেন, পোয়াতি অবস্থায় এত খাওয়া কিসের? পেটে ছেলে বড় হলে সিজার করতে হবে, আর বেড রেস্ট কিসের? পোয়াতি অবস্থায় যত কাজ করবে তত কম কষ্ট পাবে সন্তান হওয়ার সময়। আমার শাশুড়ি মা ঠাকুমা শাশুড়িকে বললেন, মা, রিমলিকে মানে আমার বৌমাকে যা খাওয়াবো তাই আমাদের বংশধর খাবে। মা সুস্থ থাকলে তবেই তো সন্তান সুস্থ থাকবে, আর এখন সবারই সিজার হচ্ছে। ঠাকুমা শাশুড়ি বললেন, সাতকাল গিয়ে এককালে ঠেকেছি, ভাতের ফ্যানটুকুও পাইনি আমরা, তাতে আমরা কি সুস্থ থাকিনি বা আমাদের ছেলেপুলেরা সুস্থ হয়নি? এখন ছেলের বউ আসতে তোমার যত ঢং বেড়েছে দেখছি। বলি, তোমাকে কি খাইয়েছিলাম? আমার নাতি কি সুস্থ হয়নি? শাশুড়ি মা কথাগুলোতে কর্ণপাত করলেন না আর, আমাকেও ইশারায় চুপ দিয়ে থাকতে বললেন। অবশেষে সেই দিন এলো, আমি কন্যা সন্তানের মা হলাম। হ্যাঁ, আমার শেষ পর্যন্ত সিজারই হয়েছে। কন্যা সন্তান হতে শাশুড়ি মা খুশি হয়ে বললেন, বাড়িতে মা লক্ষ্মী এসেছে। কিন্তু বাড়িতে ঢুকতে না ঢুকতে ঠাকুমা শাশুড়ি বললেন, বলি নাত বউ একটা ছেলের জন্ম দিতে পারলে না, মেয়ের জন্ম দিলে শেষে। ভেবেছিলাম নাতির ছেলে দেখে মরব, তুমি তোমার মায়ের পাটাই পেয়েছো, আমার বা তোমার শাশুড়ির পাটা পাওনি, তা না হলে তোমার ছেলেই হতো। আমি বললাম, ঠাম্মা, এটা পাটা পাওয়ার কোনো ব্যাপার না, এটা XY এর ব্যাপার, সবটাই আপনার নাতির জন্য, এখানে আমার কোনো দোষ নেই। ঠাকুমা শাশুড়ি মুখ বেঁকিয়ে বললেন, এত XY জানি না, যা জানি তাই বললাম, তোমার বা তোমার শাশুড়ির সাথে কথা বলাই চলে না। সিজার হওয়ার জন্য শাশুড়ি মা বললেন, রিমলি, তুই নিচের রুমে থাকবি, আর কোনো কাজ করবি না, 6 মাস তোর রেস্ট, আমি সব কাজ করব। এই কথা শুনে ঠাকুমা শাশুড়ি বললেন, এত রেস্ট কিসের? পেট কেটে মেয়ে জন্ম দিয়েছে, তাতে কষ্ট কিসের? আমাদের মতো প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়নি।
তখন শাশুড়ি মা রেগে বললেন, হ্যাঁ, যাদের নর্মাল বেবি হয় তাদের প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়, কিন্তু যাদের সিজার হয় পেটের 7টা পর্দা কেটে বেবিকে দুনিয়ায় আনতে হয়। হ্যাঁ, এটা ঠিক, সিজার করার আগে অ্যানেস্থেশিয়ার জন্য পেট কাটাটা বোঝা যায় না, কিন্তু আধ ঘন্টার ভেতর 3টে স্যালাইন শেষ করতে হয়। মোটা সিরিঞ্জে মেরুদণ্ডর ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়। কখনো অবশ থাকে, আবার কখনো বসা যায় না, ওঠা যায় না, কাপড় কাচাও যায় না, ভারী জিনিস উঠানো যায় না, খুব কষ্ট হয় মা। এইসব কথা শুনে ঠাকুমা শাশুড়ি শাশুড়ি মাকে বললেন, বলি বৌমা, তোমারও তো সিজার হয়েছিল, তখন তো এত বড় বড় কথা বলনি, আজ ছেলের বউয়ের জন্য বড় বড় কথা বলছো। শাশুড়ি মা বললেন, আমি বলতে চেয়েছিলাম মা, সেদিন কিন্তু আমার কোনো কথা কেউ শোনেনি, আমার কষ্টটা কেউ বোঝেনি, তাই আমি যা কষ্ট পেয়েছি তা আমি রিমলিকে পেতে দেব না। সেদিন আমার পাশে কেউ থাকেনি, কিন্তু আমি আছি রিমলির পাশে। আমার শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দিতেন না, সারাদিন কাজ করতেন, তার উপর সারা রাত জেগে আমার মেয়ের যত্ন করতেন। যখনই আমার ঘুম ভাঙত আমি দেখতাম শাশুড়ি মা আমার মেয়ের যত্ন করছে। আমি স্থির করলাম শাশুড়ি মাকে আর মামনি বলে ডাকবো না, মাই বলবো। সত্যি মানুষটা সারা জীবন অনেক কষ্ট পেয়েছে, তাই একজন নারী হিসেবে আমার পাশে দাঁড়িয়েছে। আমি শাশুড়ি মাকে বললাম, মামনি, আপনাকে আর মামনি বলবো না, মাই বলবো, আপনি আমার মা। শাশুড়ি মা তাই বলবি বলে জড়িয়ে ধরলেন। আমি মনে মনে বললাম, সব শাশুড়ি শাশুড়ি হয় না, কিছু শাশুড়ি মাও হয়। কলমে তনুশ্রী পাল, পাঠে রুম্পা বিশ্বাস।